আর দেখেন কতটা মুচমুচে হয়েছে একেবারে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বকরির স্পেশাল শুধুমাত্র সামান্য 5 টুকরো খাসির মাংস আর একটুখানি মসুর ডাল দিয়ে দারুণ মজার টিকিয়া কাবাব বানিয়ে দেখাবো। আর এই কাবাবটা বানানো খুবই সহজ, একবার বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। কাবাব বানানোর জন্য এখানে আমি 5 পিস খাসির মাংস নিয়েছি। এই আর মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমাদের মানে কাল থেকে সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, তো আজকে একদম বেশি বৃষ্টি হচ্ছে। চুলোর অবস্থাটাও দেখতেই পাচ্ছেন, সব পুরো ভিজে গেছে। আর এখনো দেখেন প্রচুর বৃষ্টি একদম। কি করে যে করবো রান্না আজকে, ঝাপটা ফেলতে হবে, ঝাপটা ফেলি। এই মাংস টুকরোগুলো একটু বড় আছে, তার জন্য ছোট ছোট করে কেটে নিবো, তাহলে সেদ্ধ করতে সুবিধা হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই চর্বিগুলো কেটে বাদ দিই, ছোট ছোট করে কেটে নিই। সব মাংস আমি ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি হাফ কাপ মসুর ডাল নিয়েছি, আর ডালটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে মসুর ডাল নিয়েছি, আপনারা চাইলে ছোলার ডালটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা গোটা রসুন আর এক টুকরো আদা, হলুদ হাফ চামচ, স্বাদ মতো লবণ, ভাজা জিরে গুঁড়ো, চা চামচের হাফ চামচ থেকে একটু বেশি গরম মশলা গুঁড়ো। চুলোটা আমি ধরিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে পানি। এবার ঢাকা দিয়ে সবকিছুকে ভালো করে সেদ্ধ করে নিই। সবকিছু আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি।
আর সম্পূর্ণ পানিটা ধরে শুকিয়ে গেছে। আর যে একটু একটু পানি আছে সেটাকেও শুকিয়ে নেব। সম্পূর্ণ পানিটাকে আমি শুকনো করে নিয়েছি। এই যে এরকম করে করে নিতে হবে। সব কিছু ভালো করে বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, হাফ চামচ গোটা ধনে নিয়েছি আর ধনেটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি। এই ধনেগুলো একটু করে মুখে পড়বে আর খেতে ভালো লাগে। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। টমেটো কেচাপ 1 চামচ, দেশি ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটে নেব। আর এখানে আমি টোস্ট বিস্কুটের গুঁড়ো নিয়েছি, অল্প একটু গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। অল্প অল্প করে নিচ্ছি আর কাবাবের শেপ দিয়ে দিই। এই যে আমি টিকিয়ার মতন করে করে নিচ্ছি, চ্যাপটা চ্যাপটা করে। সবগুলো আমি এভাবে রেডি করে নিয়েছি। এখন চাইলে আপনারা এগুলোকে এয়ারটাইট একটা কৌটোর মধ্যে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, অনেক দিন ভালো থাকবে। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে দিয়ে দেবো। এবার মিডিয়াম আছে, আস্তে আস্তে ভেজে নেব। আর সঙ্গে সঙ্গে নাড়বো না, একটুখানি শক্ত হবে, তারপর এগুলোকে উল্টে দেবো।
একটুখানি আমি ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। আজকে বৃষ্টির জন্য জাল দিবগুলো সব নরম হয়ে গেছে, দিন ধোয়া হচ্ছে। ওই পিঠটাকে আমি লাল করে ভেজে নেব। টিকিয়া কাবাবগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো এবার। এই দেখেন, এইরকম কালার করে ভেজে নিতে হবে। তেলটাকে সবসময় ভালো করে গরম করবেন, তারপরেই ছাড়বেন, তাহলে দেখবেন একটাও ভাঙবে না। এবার দেখেন টিকিয়া কাবাবগুলো কত সুন্দর হয়েছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর একটাও ভেঙে যায়নি বা কোনো কিছু ছেড়েও যায়নি। আর দেখেন কতটা মুচমুচে হয়েছে একেবারে। একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখেন ভেতরটা কত সুন্দর। টিকিয়া কাবাবটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো সামান্য মাংস দিয়ে কতগুলা টিকিয়া কাবাব বানানো গেল। তাহলে একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।